জয় জগন্নাথ ইউটিউব ফ্যামিলি। তো আমার এই NEEL MADHAV চ্যানেলে সকল ইউটিউব ফ্যামিলিকে স্বাগত জানাই। তো চলো আজকে আরেকটি ভালো লীলা কথা শোনাবো। তো আজ আমরা শুনবো খুব সুন্দর আরও একটি লীলা কথা, জগন্নাথের রূপ বর্ণন। চলো শুরু করি। জয় জগন্নাথ।
ॐ जद्दारु ब्रह्ममूर्ति प्रणवतनुधरं सर्ववेदान्तसारं भक्तानां कल्पवृक्ष्यं भवजलतरणीः सर्वतत्त्वानुतत्त्वम् योगिनां योगिनां हंसतत्त्वं हरिहर।
জগন্নাথের রূপ। অনন্ত লীলা বারিধি পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ কেন পুরীধামে দারুব্রহ্ম রূপে প্রকটিত হলেন, পুরাণ সমূহের সেই তত্ত্ব ব্যাখ্যা করা হয়েছে। মহারাজ ইন্দ্রদ্যুম্ন একবার মহাসমুদ্রে তিনটি বৃক্ষকাণ্ড দারুখণ্ড দেখতে পান। ওই কাষ্ঠখণ্ডগুলি খোদাই করে ভগবান শ্রী মূর্তির নির্মাণের জন্য শ্রীকৃষ্ণ স্বয়ং শিল্পী বিশ্বকর্মার ছদ্মবেশে আগমন করেন। তিনি তাকে 21 দিন একাকী একটি রুদ্ধদ্বার কক্ষে রেখে দেওয়ার জন্য রাজাকে নির্দেশ দেন। বিশ্বকর্মা তাকে সতর্ক করে বলেন যে কেউ যদি 21 দিন পূর্বে দ্বার উন্মোচন করে তাহলে শ্রীমূর্তি নির্মাণ অসম্পূর্ণ থেকে যাবে। 15 দিন অতিবাহিত হলো এবং ওই কক্ষ থেকে তখন আর কোনো খোদাইয়ের শব্দ পাওয়া যাচ্ছিল না। মহারানী গুন্ডিচা দেবী আশঙ্কা করলেন যে বৃদ্ধ ওই সূত্রধর হয়তো অনশনে ক্লিষ্ট হয়ে কক্ষের মধ্যে প্রাণ ত্যাগ করেছেন। তিনি রাজাকে দ্বার উন্মোচন করা তদন্ত করে দেখতে অনুরোধ করলেন। রাজা তার ওই প্রস্তাবে অসম্মত হলেন। তিনি সূত্রধরের নির্দেশ অনুসরণ করতে চাইলেন, কিন্তু রানীর অনুনয়ে শেষ পর্যন্ত তিনি ওই কক্ষের দরজা খুলে কক্ষে প্রবেশ করলেন। মর্মাহত হয়ে তিনি আবিষ্কার করলেন যে সূত্রধর অন্তর্হিত হয়েছেন আর শ্রীমূর্তি সমূহের নির্মাণ কার্য অসম্পন্ন হয়েছে। রাজা অত্যন্ত শোকাবিষ্ট হলেন। তখন একটি অদৃশ্য দৈববাণী ধ্বনিত হল, দুঃখ করো না, যেহেতু তুমি তোমার প্রতিশ্রুতি রক্ষা করনি আর 21 দিন পূর্ণ হওয়ার পূর্বেই দ্বারোন্মোচন করেছ, সেই জন্য বিগ্রহ সমূহ এই রূপের বিরাজ হবে। তুমি বিগ্রহ সমূহের পূজা আরাধনা আরম্ভ করতে পারো। মূর্তি সমূহের প্রতিষ্ঠার জন্য ব্রহ্মলোক থেকে ব্রহ্মাকে আমন্ত্রণ করো। এই বর্ণনা থেকে এমন মনে হতে পারে যে এই বিগ্রহ সমূহে ভগবানের অসম্পূর্ণ বা অসমাপ্ত মূর্তিরূপ। ভগবানের এই শ্রীমূর্তি সমূহের অনেক অনেক প্রকার ব্যাখ্যা দিয়েছেন। কেউ কেউ বলেন যে পরম ব্রহ্ম নিরাকার এবং জগন্নাথের এই হস্তপদহীন অসম্পূর্ণ রূপ সেটাই প্রমাণ করে।
অন্য কেউ কেউ বলে যে শ্রী জগন্নাথের এই রূপ বুদ্ধের রূপ। এছাড়াও কেউ কেউ আবার একে ভৈরবের রূপ বলে থাকেন। কিছু ব্যক্তির কাছে এই রূপ অত্যন্ত ভয়ানক মনে হয়, কিন্তু এত সব সত্ত্বেও বহু মানুষ ভগবানের এই মূর্তির সৌন্দর্য, বিশেষ বিগ্রহের স্মিত হাস্যোদ্ভাসিত মুখ কমলের সৌন্দর্যের জায়গা করেন। এই সমস্ত দাবি সত্য, কেননা তিনি সবকিছুই। ভগবান এই শ্রীমূর্তি সমূহের আকৃতি এমন কেন তা একটি অতি নিগূঢ় রহস্যময় কারণ হয়েছে। বস্তুত শ্রী জগন্নাথ, শ্রী বলরাম এবং সুভদ্রা দেবীর এই রূপ আদৌ বিকৃত বা অসম্পূর্ণ নয়, বরং এই মূর্তিরূপগুলি নিত্য শাশ্বত ও রূপগুলি পরমেশ্বর ভগবানের পূর্ণরূপ। এমন নয় যে রানী মহারাজ ইন্দ্রদ্যুম্নকে কাল পূর্ণ হবার পূর্বেই দ্বার খুলতে বাধ্য করেছেন বলে ভগবান এমন রূপ প্রকটিত হয়েছে। প্রকৃতপক্ষে ভগবান ইতিপূর্বে তার ভক্তগণের কাছে তার এই দিব্য সুন্দর সর্বোত্তম রূপ প্রকট করেছিলেন। শ্রী জগন্নাথ করুণা পরবশ হয়ে ব্রহ্মাণ্ডের সকল জীবকে উদ্ধার করার জন্য প্রত্যেককে তার দর্শন প্রদান করেন। ভগবান ও ভক্তের মধ্যে এই প্রীতি বিনিময় প্রেম বৈষ্ণবগণ উপলব্ধি ও উপভোগ করেন এবং তারা নিম্নোক্ত ভগবত লীলা আস্বাদন করেন, যেখানে ভগবান কেন জগন্নাথ রূপে প্রকটিত হলেন তার প্রকৃত কারণ বর্ণনা করা হয়েছে। মথুরা ত্যাগ করে শ্রীকৃষ্ণ তার 16,108 জন স্ত্রী সহ দ্বারকায় নিবাস করতে থাকেন। এই সব মহিষীগণের সকলেই ছিলেন অত্যন্ত সুন্দরী এবং তারা পরম প্রীতি ও যত্ন সহকারে ভগবানের সেবা করতে থাকেন। যদিও মহিষীগণ তাদের প্রভুকে সর্বপর্যাপ্নে যথাসাধ্য সেবা করতেন, তবুও শ্রীকৃষ্ণ সর্বদাই বৃন্দাবনের অনুধ্যান করতেন। তিনি নিরন্তর ব্রজবাসীদের কথা, বিশেষত গোপীদের কথা স্মরণ করতেন এবং তিনি তীব্র ব্যাকুলতা সহকারে তাদের সঙ্গে তার নানা লীলা বিলাসের কথা স্মরণ করতেন। বৃন্দাবন বিরহে কখনো কখনো শ্রীকৃষ্ণকে সবকিছুর প্রতি উদাসীন মনে হতো। এইটি তার মহিষীদেরকে অত্যন্ত বিব্রত ও উৎকণ্ঠিত করত। দ্বারকার রানীরা ভাবতেন, কেন এমন হচ্ছে, আমরা এত সুন্দরভাবে প্রভুর সেবা করা সত্ত্বেও কেন তিনি সর্বদাই বৃন্দাবনের কথা বলেন এবং নিরন্তর বৃন্দাবনেই স্মরণ করেন। তারা দেখছেন প্রভু শ্রীকৃষ্ণ প্রায় তার নিদ্রিত অবস্থায় সরবে রাধে রাধে গোপী গোপী বলে উঠছেন। মহিষীগণ ভগবানের বৃন্দাবন লীলা জানার জন্য কৌতূহলী হয়ে উঠলেন। কি এমন সেখানে হয়েছিল যে প্রভু তা ভুলতে পারছে না? কিন্তু আমাদের প্রিয় স্বামীর শৈশব লীলা, যখন তিনি শিশুরূপে বৃন্দাবনে লীলা করছেন, সেই লীলা কথা কে আমাদের বলতে পারে? তারা জানতে পারলেন যে মাতা রোহিণী ভগবানের বৃন্দাবন লীলা প্রত্যক্ষভাবে দর্শন করেছেন এবং তাদের মহা সৌভাগ্য যে তিনি এখন দ্বারকায় বাস করছেন। দিন সকল মহিষীগণ কৌতূহলী চিত্তে রোহিণী দেবীর কাছে গিয়ে কৃপাপূর্বক ভগবানের কৈশোর যৌবন লীলা তাদেরকে বলার জন্য রোহিণী দেবীকে আহ্বান করলেন। মাতা রোহিণী উপলব্ধি করলেন যে রানীগণ ভগবানের ব্রজলীলা শ্রবণের জন্য আগ্রহী হয়েছে। তিনি বললেন, বাস্তবিক শ্রীকৃষ্ণ ব্রজলীলা অন্যান্য অনুপম, এতই বিশিষ্ট এই লীলা যে স্বয়ং শ্রীকৃষ্ণ এই লীলা মহিমা শ্রবণ করে এর প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। তোমাদের কাছে ওইসব অপূর্ব অপূর্ব বিস্ময়কর ব্রজলীলা বর্ণনা করতে পারি, কিন্তু একটি শর্তে। আমি যখন সেই সব লীলা কাহিনী বর্ণনা করব তখন শ্রীকৃষ্ণ বলরাম যেন শ্রবণ করতে না পারে। যদি তারা শ্রবণ করে তাহলে বড় আকারের সমস্যা সূচনা হবে। একবার কৃষ্ণ ও বলরাম দ্বারকায় সুধর্ম সভাগৃহে একটি সভায় যোগদানের জন্য গমন করলেন। তখন শ্রীকৃষ্ণের সকল মহিষীগণ তাদের অনুপস্থিতির সুযোগ গ্রহণ করলেন। তারা যখন একটি প্রশস্ত কক্ষে সমবেত হয়ে রোহিণী মাতাকে শ্রীকৃষ্ণের শৈশব লীলা বর্ণনা করার অনুরোধ করলেন, ওই দুই ভাই কৃষ্ণ বলরাম যাতে এই বর্ণনা শ্রবণ করতে না পারে সেটা নিশ্চিত করার জন্য মাতা রোহিণী সুভদ্রা দেবীকে দ্বাররক্ষীর সেবা গ্রহণ করতে বললেন। ঠিক হলো, তিনি ওখানে কৃষ্ণ বলরাম আগমন হলে রোহিণী মাতাকে ইঙ্গিতে জানিয়ে দেবেন। এখন সবকিছুই প্রস্তুত। সমস্ত মোহিনীগণ প্রবল আগ্রহে ও উত্তেজনা সেখানে রোহিণী মাতাকে ঘিরে সমবেত। সুভদ্রা সেই প্রশস্ত কক্ষের দ্বারে তার দুই হাত বিস্তার করে দ্বার রোধ করে দাঁড়িয়ে আছেন। কেউ ভিতরে প্রবেশ করতে পারবে না, বিশেষত কৃষ্ণ বলরাম। রোহিণী মাতা আনন্দিত অন্তরে ব্রজ বৃন্দাবনে শ্রীকৃষ্ণের শৈশব লীলা বর্ণনা আরম্ভ করলেন। সেই বর্ণনা ছিল পরম প্রীতিকর, শ্রবণরম।
हंसतत्त्वं
সেই বর্ণনা ছিল পরম প্রীতিকর, শ্রবণরম এবং দিব্য ভাবাচ্ছ্বাসপূর্ণ। মোহিনীগণ অচ্ছিন্ন মনোযোগে শ্রবণ করতে লাগলেন। তারা রোহিণী মাতার মুখ নিঃসৃত ব্রজলীলা কথা রূপ সুধামৃত ধারা তাদের কর্ণের দ্বারা পানে এতই নিমগ্ন হয়ে পড়লেন, তাদের বাহকগান বিলুপ্ত হয়ে গেল। সুভদ্রা যদিও দ্বার রক্ষার দায়িত্বে নিয়োজিত ছিলেন, তিনি শ্রীকৃষ্ণের অনুপম লীলাবিলাস কথা শ্রবণের সুযোগটি অপচয় করতে পারলেন না। আর এইভাবে শ্রবণে নিমগ্ন হওয়ায় দ্বারকায় মহিষীদের মতোই বাহকগান লোপ পেল। কৃষ্ণ বলরাম সভায় যোগদান করে সেখানে ব্যস্ত থাকলেও তারা বুঝতে পারেন যে মাতা রোহিণী তাদের বৃন্দাবন লীলা কথা বর্ণনা করছেন। ওই কথা শ্রবণের জন্য সুতীব্র লালসায় অভিভূত হয়ে তারা হঠাৎই সভাগৃহে পরিত্যাগ করে সেই স্থানের দিকে ধাবিত হলেন, যেখানে রোহিণী দেবী ও রানীগণ সমবেত হয়েছিলেন। যখন তারা দ্বারে পৌঁছলেন, তখন তারা দেখলেন যে সুভদ্রা কক্ষদ্বার পাহারার দায়িত্বে সেখানে দাঁড়িয়ে রয়েছেন। কৃষ্ণ বলরাম সুভদ্রার উভয় পাশে দাঁড়ালেন। তৎক্ষণাৎ তারা মাতা রোহিণীর বর্ণনা শ্রবণে নিমগ্ন হলেন। সুভদ্রা ব্রজকথা শ্রবণে সম্পূর্ণ তন্ময় হওয়ায় তার বাহ্য চেতনা বিলুপ্ত হয়েছিল। সেই জন্য তিনি ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী বলরামের উপস্থিতি লক্ষ্য করতে পারলেন না। তারা তিনজন এইভাবে লীলা শ্রবণের দ্বারা ভাবাবিষ্টিত হয়ে পড়লেন। তখন তাদের দিব্য দেহের মহা ভাব বিকার লক্ষণ প্রকটিত হতে শুরু করলো। কি পরমাদ্ভুত দিব্য সুন্দর লীলা! ব্রজবাসীগণের কি অবর্ণনীয় স্নেহ প্রেম! ব্রজবাসীদের অদ্ভুত প্রীতি প্রেম বিরহ শ্রবণে বিস্ময়াভিভূত হওয়ায় তাদের দিব্য অঙ্গ ভাবতরঙ্গ পরিপ্লুত হল। ভাবাতিশয্যবশত তাদের নয়ন ক্রমশ বড় বিস্ফোরিত হতে শুরু করলেন। তাদের হস্তপদ তাদের দেহের মধ্যে সংকুচিত হলো। এইভাবে হস্তপদাদির সংকোচন হওয়ায় শ্রীকৃষ্ণ বলরাম ও সুভদ্রার কলেবর কূর্মকৃতি ধারণ করল। ঠিক সেই সময় নারদমুনি উপস্থিত হলেন। অনেক দূর থেকে তিনি কৃষ্ণ বলরাম ও সুভদ্রার এই অদ্ভুত ভাবামণ্ডিত রূপ দর্শন করতে পারছিলেন। যখন তারা তাদের নিকটবর্তী হলেন, তখন শ্রীকৃষ্ণ বলরাম ও তাদের ভগ্নী সুভদ্রার বাহ্য চেতনা ফিরে এলো। তাদের দেহ স্বাভাবিক আকার ধারণ করলো। তারা তাদের মহাভাব সংবরণ করলেন, যা তাদের এই বিশেষ রূপ অভিব্যক্ত হয়েছিল। নারদমুনি দিব্য আনন্দোল্লাসে দুবাহু তুলে নৃত্য করতে লাগলেন। তিনি বললেন, আমি দর্শন করেছি, আমি দর্শন করেছি। আপনারা আমার কাছ থেকে একটি সংগোপন করার চেষ্টা করেছেন। হে প্রিয় প্রভু, আমি আপনার অনেক আশ্চর্যজনক দিব্য রূপ দর্শন করেছি, কিন্তু আমি এমন অনুপম সুন্দর রূপ কখনো দর্শন করিনি। আমি বিনীতভাবে প্রার্থনা করছি, আপনাদের এই দিব্য শুভ রূপ এই ধরনীতে কোথাও প্রকট করুন, যাতে প্রত্যেকেই আপনার এই সবচেয়ে বিশিষ্ট সর্বোত্তম মহাভাব প্রকাশ রূপ দর্শন করতে পারে। তার পরম ভক্ত নারদ মুনি অভিলাষ পূর্ণ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই রূপ প্রকটিত করেছেন এবং এই রূপে তিনি নিত্যকাল শ্রীক্ষেত্র পুরুষোত্তম ধামে বিরাজ করছেন। জয় জগন্নাথ। তো মহাপ্রভুর লীলা কথাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই লিখো জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মা। তো দেখা হচ্ছে পরে আরেকটি লীলা কথাতে। জয় জগন্নাথ।